আগামী বারোই এপ্রিল থেকে খাগড়াছড়িতে শুরু হচ্ছে পাহাড়িদের প্রধান উৎসব বৈশাখী। নববর্ষ উদযাপনের এই উৎসব উপলক্ষে ঐতিহ্যবাহী পোশাক পিনন ও খাদি তৈরিতে ব্যস্ত সময় কাটাচ্ছেন পাহাড়ি নারীরা। খাগড়াছড়ি প্রতিনিধি কানন আচার্যের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
প্রতি বছর বর্ষবিদায় ও বর্ষবরণ উপলক্ষে ত্রিপুরা, মারমা, চাকমা ও তঞ্চঙ্গাদের বৈশাখী উৎসবে রঙিন ও আনন্দময় হয়ে ওঠে পাহাড়। এ সময় পার্বত্য এলাকার ক্ষুদ্র নৃগোষ্ঠী চাকমা ও তঞ্চঙ্গাদের বেশিরভাগ নারীর পছন্দের পোশাক পিনন ও খাদি।
আমরা আমাদের যার যার আদিবাসী পোশাক পরিধান করি, আমরা আমাদের পোশাক পরিধান করব। আমি এই দিদির কাছ থেকে আমি একটা আমাদের ট্রেডিশনাল ড্রেস কিনেছি পাঁচ হাজার করে। এই ড্রেস প্রধানত আমরা পরে থাকি আমাদের পোশাকটা আমাদের ঐতিহ্য হিসেবে ধরে রাখার জন্য।
পরিবারের জন্য পরার জন্য বানাইছি যে, আর বিভিন্ন ঐতিহ্যবাহী অনুষ্ঠানের জন্য পরি আর কি।
কোমর তাঁতে এই পোশাক বানানো হয়। খাগড়াছড়ির পাহাড়ি জনপদের প্রত্যন্ত এলাকায় প্রায় প্রতিটি বাড়িতে বাহারি রঙের এই পোশাক তৈরি করেন প্রান্তিক পাহাড়ি নারীরা। আসন্ন বৈশাখী উপলক্ষে তাদের ব্যস্ততা বেড়ে গেছে দ্বিগুণ। এক একজন নারী দশ থেকে বিশটা পর্যন্ত পিনন ও খাদি বুননের কাজ পেয়েছেন।
প্রচুর অর্ডার পেয়েছি আমি। এখন মানে সকাল থেকে আমি আমার ব্যস্ত সময় পার করছি।
আমি প্রায় ত্রিশ চল্লিশ হাজার মতো আমি বিক্রি করে আপাতত বয়স করব।
আমার সুতা কেনার জন্য খরচ গেছে আমার দশ বারো হাজার টাকা, তার আমি পাবো আর তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
এরই মধ্যে জেলার বিভিন্ন showroom, boutique house, shopping mall বা বিপণী বিতানে পিনন ও খাদি পোশাক তোলা হয়েছে। বেড়ে গেছে কেনা বেচাও।
আমি আমাদের যে গ্রামে বা গ্রাম এলাকায় আমাদের যে কোমরতাঁতে যে বুনন কর্মী আছেন তাদেরকে দিয়েই কিন্তু আমি একটা পিনন বুনতে বুনতে দিয়েছি।
হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে যারা কারিগর আছে, তাঁতি আছে, তাদেরকে আমরা অর্ডার করে দিয়েছি। তারা মানে ওরা আমাদেরকে হ্যান্ড ওভার করে দিলে আমরা হচ্ছে সেগুলো হচ্ছে বাজারজাত করে সেগুলো হচ্ছে আমরা ক্রেতাকে হাতে মানে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
খাগড়াছড়িতে বৈশাখী উৎসব চলবে ষোলোই এপ্রিল পর্যন্ত। Maasranga news desk.